ভিরে ঠাসা বনগাঁ লোকাল নিত্যদিন বাদুরঝোলার মতো অফিস ও নিত্য কাজে যেতে হয় নিত্যযাত্রীদের। এবার পূর্ব রেল যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা ভেবে বনগাঁ থেকে এসি লোকাল ট্রেন চালানো শুরু করলো। শুক্রবার রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয় এসি লোকাল ট্রেন। সকাল থেকেই বনগাঁ স্টেশনে টিকিট কাটবার জন্য লম্বা লাইন পড়েছিল টিকিট কাউন্টারে। বনগাঁ থেকে এসি লোকাল ট্রেনে উঠে যাত্রীরা জানিয়েছেন।
আজকে প্রথম বনগাঁ শাখায় শুরু হলো এসি লোকাল সার্ভিস, কতটা সুবিধা হবে একটু বলুন।
খুবই ভালো লাগছে, এতদিনের প্রত্যাশা পূরণ হলো। রানাঘাট শাখা তো আগেই চালু হয়েছিল, আজকে বনগাঁ শাখায় চালু হলো। খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড। সেই কারণে আজকেই ফার্স্ট ডে ফার্স্ট জার্নিতেই সামিল হয়েছি, ব্যাস এইটুকুই বলবো। দেখুন, একটু আরামে যাওয়ার ক্ষেত্রে হ্যাঁ হয়তো ভাড়া অনেকটাই বেশি পড়বে, অনেকটাই হয়তো বেশি পড়বে, কিন্তু একটু গরমের দিনে একটু আরামে একটু স্বস্তিতে যাওয়া যাবে, এটাই বলবো, ব্যাস।
আপনার নামটা?
আমার নাম শুভজিৎ ভারতী।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN news চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।